নির্বাচনের ঘণ্টা বাজতেই পর্দার আড়ালে শুরু হয়ে গেছে জোটের আসল খেলা। কে কার সাথে যাচ্ছে আর কে কাকে কি শর্ত দিচ্ছে তা নিয়ে চলছে ব্যাপক দৌড়ঝাঁপ। এরই মধ্যে বোমা ফাটালো একটি খবর, বিএনপির কাছে পঞ্চাশটি আসন চাইছে জামাত। সত্যি কি তাই, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রাজনৈতিক চাল? আজকের পর্বে আমরা এই রহস্যের গভীরে যাব, তাই পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না গল্প নিউজকে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকেই রাজনৈতিক দলগুলো নিজেদের কৌশল সাজাতে ব্যস্ত। কে কিভাবে নির্বাচনে যাবে তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। এরই মধ্যে দেশের শীর্ষস্থানীয় পত্রিকা কালের কণ্ঠর এক প্রতিবেদনে দাবি করা হয়, জামাত ইসলামী এবার বিএনপির কাছে জোটবদ্ধ নির্বাচনের জন্য কমপক্ষে পঞ্চাশটি আসন চায়। প্রতিবেদনে আরও বলা হয়, এই দাবি পূরণ না হলে তারা নির্বাচনে না যাওয়ারও হুমকি দিচ্ছে। এই খবরটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়। কিন্তু এই খবর প্রচারিত হতেই তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে জামাত ইসলামী। দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এক বিবৃতিতে এই সংবাদকে সম্পূর্ণরূপে ভিত্তিহীন, মন গড়া ও উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, বাস্তবতা হল বাংলাদেশ জামায়াতে ইসলামী জোট গঠন নিয়ে বিএনপির সঙ্গে কোনো আলোচনাই করেনি। অতএব পঞ্চাশটি আসন চাওয়ার কথাটি শুধু হাস্যকরই নয়, সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। তার মতে, এই ধরনের আজগুবি তথ্য ছড়িয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা চালানো হচ্ছে। তবে গল্পের এখানেই শেষ নয়। জামাত যদিও বিএনপির সাথে আসন নিয়ে আলোচনার কথা অস্বীকার করেছে, কিন্তু তারা এটাও জানিয়েছে যে অন্যান্য ইসলামী ও রাজনৈতিক দলগুলোর সাথে তাদের আলোচনা চলছে এবং এই প্রক্রিয়া ভবিষ্যতে অব্যাহত থাকবে। বিএনপির সঙ্গে জোট গঠনের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, দেশের স্বার্থে আমরা যে কোনো বিষয়ে আলোচনায় বসতে প্রস্তুত। রাজনীতিতে অনেক কিছুই সম্ভব। তাহলে প্রশ্ন হলো, এই খবরের উৎস কি? এটা কি শুধুই গুঞ্জন, নাকি রাজনীতির কোনো গভীর চাল? একদিকে বিএনপি স্পষ্ট করে দিয়েছে যে তারা জামাতের সঙ্গে কোনো জোটে যাবে না, অন্যদিকে জামাতও বলছে বিএনপির সাথে তাদের কোনো কথাই হয়নি। তাহলে এই পঞ্চাশ আসনের খবরটি ছড়ালো কারা এবং কেন? এই জটিল রাজনৈতিক সমীকরণের শেষ কোথায়? আপনার মতামত কি নিচে কমেন্ট করে আমাদের জানান। রাজনীতির এমন সব অজানা ও ভেতরের খবর পেতে গল্প নিউজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন যাতে কোনো আপডেট মিস না হয়।